কাদের সামনে কাজ করে?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুন্দুপুকুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের জনাব সভাপতি, অত্র ইউনিয়নের সম্মানিত আমির, অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট অত্র অঞ্চলের সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অমুসলিম ভাইদের প্রতি আমার আদাব। সম্মানিত উপস্থিতি, মাগরিব নামাজের সময় একেবারে সংকীর্ণ। ডাকবাংলো মসজিদে নামাজ পড়ে একটা জানাজায় অংশগ্রহণ করতে হবে কারণে খুব সংক্ষেপে দুই একটা কথা আপনার সামনে পেশ করবো ইনশাআল্লাহ। আমরা বর্তমানে ভাত কাপড়ের অভাবে নাই, কি বলেন? ভাত কাপড়ের অভাব আছে? ভাত কাপড়ের অভাব সৃষ্টি হলে পরে রাষ্ট্রকে কোনো ব্যবস্থা নিতে হয় না, পাড়া প্রতিবেশী ব্যবস্থা নিয়ে ফেলে, তারাই ভাত কাপড় দেয়। লাগে সরকারকে? লাগে? লাগে না। আমাদের মূল অভাব এখন আমাদের দেশে নীতি নাই আর নিরাপত্তা নাই। নীতি আর নিরাপত্তার অভাব, ভাত কাপড়ের অভাব নাই। 24-এর যে আন্দোলনটা হয়েছিল গত বছর, ছাত্ররা প্রায় 2000-এর কাছাকাছি ছাত্রদের জীবন গেছে, 30-40 হাজার ছাত্র পঙ্গুত্ব বরণ করেছে, হাজার হাজার মানুষ আহত হয়েছে, রক্ত ঝরেছে, চাকরি গেছে, বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। এরা একজনও কিন্তু আন্দোলনটা এই কারণে করে নাই যে তাদের ভাত কাপড়ের অভাব ছিল, এই কারণে আন্দোলন করছে? করে নাই। বরং এই বাংলাদেশে ইনসাফ ছিল না, বেইনসাফই ছিল। বেইনসাফ মানে হলো বৈষম্য, যেখানে যার যেটা প্রাপ্য অধিকার সে অধিকার দেওয়া হয় না, সেখানে বেইনসাফ প্রতিষ্ঠিত হয়। এই বেইনসাফির বিরুদ্ধে, এই বৈষম্যের বিরুদ্ধে একটা আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনে একটা সফলতা আসছে। তৎকালীন বেইনসাফ সৃষ্টিকারী সরকার বাংলাদেশ থেকে পালাই গেছে। পালাই যাওয়ার পর পরিসংখ্যানে পাওয়া গেছে যে ওই সরকারের প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে ব্যক্তিগতভাবে আত্মসাৎ করেছেন যে পরিমাণ টাকা, তার পরিমাণ হলো বাংলাদেশের তিনটা বাজেটের সমান। বাংলাদেশের বাজেট কত জানেন? বাংলাদেশের বাজেট হলো 8 লক্ষ কোটি টাকা। 8 লক্ষ কোটি টাকা মানে 8 কোটি টাকা বা 8 লক্ষ টাকা না, 8 লক্ষ কোটি টাকা।
আর এক প্রধানমন্ত্রী একা পাচার করেছেন 24 লক্ষ কোটি টাকা, তিনটা বাজেটের সমপরিমাণ। বাংলাদেশে ওই প্রধানমন্ত্রীর আত্মসাৎকৃত অর্থ, তার অন্যান্য মন্ত্রী, তার অন্যান্য এমপি, তার সরকারি কর্মকর্তা, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, নেতা, উপনেতা, পাতি নেতা সবাই মিলে যা আত্মসাৎ করেছেন, এর পরিমাণটা কি পরিমাণ হবে কল্পনা করতে পারবেন না। এই অর্থ যদি আত্মসাৎ না হতো, তাহলে বাংলাদেশে এই টাকাটা থেকে যেত না। রাষ্ট্রীয় কোষাগারে এই টাকাটা থাকলে বাংলাদেশের কোনো রাস্তা, কোনো স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির, মসজিদ একটাও কাঁচা থাকতো? কাঁচা থাকতো না, সবগুলো উন্নত হতো না। আমরা নিজেদের দেশকে অনুন্নত দেশ হিসাবে জানি এবং এটাতে অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু কেন অনুন্নত এই কথাটা আমরা কখনো কল্পনা করি না, চিন্তাও করি না। চিন্তা করলে আমরা বুঝতে পারতাম যে আমাদের পক্ষে উন্নত দেশ হওয়া সম্ভব, কিন্তু আমাদের নেতারা আমাদেরকে উন্নত হতে দেয় না। আর নিরাপত্তার অভাবটা হচ্ছে বাংলাদেশে আপনি এই যে কোনো একজন ব্যবসায়ী, পানের ব্যবসা থেকে শুরু করে একদম ইন্ডাস্ট্রির মালিক পর্যন্ত কোনো ব্যবসায়ী চাঁদা না দিয়ে ব্যবসা করতে পারে না। আছে এরকম কেউ চাঁদা ছাড়া ব্যবসা করে? পাবেন? আগে চাঁদা দিতে হতো 200 টাকা, এখন দেওয়ার আগে কত?
1000।
400 টাকা কমপক্ষে দেওয়া লাগে। ডাবল হয়েছে ব্যবসা, চাঁদাবাজির ব্যবসা ডাবল হয়েছে। 5 তারিখ রাত থেকেই একদল চাঁদাবাজের বিদায়ের পর আর দল চাঁদাবাজ সেই জায়গায় আসন গ্রহণ করেছেন। তারা নতুন চাঁদাবাজির ক্ষেত্র তৈরি করছেন আর একটা, যার সাথে আওয়ামী লীগের কোনো সম্পর্ক নাই, কিন্তু তার বাড়িতে অন্ততপক্ষে একদিন আওয়ামী লীগের কোনো নেতা দাওয়াত খাইছে। সেই লোকটাকে যা কইছে, তোর বাড়িতে অমুক দিন দাওয়াত খাইছিল না, তো কিন্তু পুলিশ দিয়ে ধরে দে, টাকা দে। এই চাঁদাবাজি শুরু হয়েছে না নতুন? এটা হলো চাঁদাবাজির নয়া ক্ষেত্র। আগের গুলো তো সব আছে, 200 জায়গায় 400, 400 জায়গায় 800, তার সাথে যোগ হয়েছে এইটা একটা ক্ষেত্র। 24-এর আন্দোলনের এই যারা মারা গেল, যারা আহত হলো, পঙ্গু হলো, এই মানুষগুলো, এই ছাত্রগুলো এই জন্য কি দেশটাকে পরিবর্তন নিয়ে আসছে? আপনাদের কি মনে হয়? আসে নাই। এই কারণেই বাংলাদেশের মানুষের সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে। তারা সিদ্ধান্ত নিয়েছে যে না, এই বাংলাদেশকে আর পুরাতন ব্যবস্থাপনায় চালানো যাবে না, বাংলাদেশের নতুন ব্যবস্থাপনা ফেরাতে হবে এবং এই বাংলাদেশে নতুনভাবে লাঙ্গল নৌকা ধানের শীষের জায়গায় দাঁড়িপাল্লাকে আনতে হবে। এই সিদ্ধান্ত তারা গ্রহণ করেছে। নীলফামারী জেলা একটা অনুন্নত জেলা, কি বলেন? অন্য জেলা ঘুরে দেখবেন, নীলফামারী বাংলাদেশের মধ্যে সবচেয়ে অনুন্নত জেলা।
এই জেলায় এমন একটা রাস্তা নাই যে রাস্তাটা অন্ততপক্ষে এইরকম প্রশস্ত, এরকম রাস্তা আছে? নাই। মানে রাস্তার মাঝখানে ডিভাইডার আছে, এটা তো নাই। আরো চওড়া রাস্তা হলে পরে মাঝখানে ডিভাইডার দেওয়া লাগে, এরকম কোনো রাস্তা নীলফামারী শহরে নাই। বাংলাদেশে এমন একটা জেলাও পাবেন না যে জেলায় এরকম ডিভাইডার সহ দুই তিনটা রাস্তা নাই, এরকম জেলা একটাও পাবেন না। নীলফামারীতে কোনো বাইপাস নাই। নীলফামারী জেলা শহরের সাথে বাংলাদেশের অন্য কোনো জেলা শহরের সরাসরি কোনো রাস্তা নাই, ট্রেন যোগাযোগও নাই। আছে কি? ঘুরে আসতে হয়। ঠাকুরগাঁ থেকে নীলফামারী আসতে 76 কিলোমিটার রাস্তা। অথচ আত্রাই নদীর উপর জয়গঞ্জে যদি একটা ব্রিজ দেওয়া যায়, জয়গঞ্জ ঝাড়বাড়ির ওইখানে যদি একটা ব্রিজ দেওয়া যায়, তাহলে দূরত্ব দাঁড়ায় 42 কিলোমিটার। ওই ঠাকুরগাঁ পঞ্চগড়ের লোকজন যদি এই ব্রিজটা পাইতো, তারা রংপুর, বগুড়া, ঢাকা যাওয়ার সময় কি অন্য কোনো দিক দিয়ে যাইতো? নীলফামারীর উপর দিয়ে যাইতো না? আবার নীলফামারী থেকে সরাসরি আপনার কিশোরগঞ্জ হয়ে তারাগঞ্জ বা পাগলাপীর যদি সরাসরি রাস্তা, যেটা রাস্তা আছে, ওই রাস্তাটা যদি ন্যাশনাল হাইওয়ে করা যায়, তাহলে ওই অঞ্চলের কোনো মানুষ নীলফামারী ছাড়া অন্য কোনো দিক দিয়া দক্ষিণ অঞ্চলের কোনো জেলাতে যাইতো না, এদিক দিয়ে যাইতো। অথচ এরকম কোনো চিন্তা কখনো করা হয়নি। নীলফামারীতে একটা বিশ্ববিদ্যালয় করা সম্ভব। এই যে ঠাকুরগাঁ পঞ্চগড়ের সাথে নীলফামারীর সরাসরি সড়ক যোগাযোগের কথা বললাম না, ঠিক একই রকম ভাবে নীলফামারীতে আপনার পূর্ব দিকে, নীলফামারীর পূর্ব দিকে কুড়িগ্রাম এবং লালমনিরহাট জেলা, এই দুই জেলার সাথে সড়কের কোনো যোগাযোগ নাই। লালমনিরহাট যাওয়া যায়, ওই ডালিয়া দিয়ে ঘুরিয়া রাস্তা করা হয়েছে। সরাসরি লালমনিরহাট এবং কুড়িগ্রাম যাওয়ার যদি রাস্তা এদিক দিয়ে তৈরি করা যায়, নীলফামারীতে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় অত্যন্ত ভালো চলবে। পাঁচটা জেলার ছাত্ররা সেখানে পড়তে পারবে। পাঁচ জেলার মাঝখানে নীলফামারী শহর, একটা চমৎকারভাবে সুন্দরভাবে একটা বিশ্ববিদ্যালয় চালানো সম্ভব। কিন্তু আমাদের কোনো নেতা কোনোদিন চিন্তা করেন নাই। নীলফামারীতে এই যে টেক্সটাইল মিলটা, এই মিলটা কয়েক যুগ ধরে পড়ে আছে, কোনো ব্যবহার নাই। এখানে যে টেক্সটাইল মিল আকারে হোক বা অন্য কোনো মিল আকারে হোক, সরকারি বা বেসরকারি যে কোনো উদ্যোগে এখানে যদি একটা ইন্ডাস্ট্রি চালু করা যেত, নীলফামারীতে কয়েক হাজার শ্রমিকের কর্মসংস্থান হইতো না? নীলফামারীতে অর্থনৈতিক প্রবৃদ্ধি হইতো না? করা হয়নি। ইপিজেডটা অপূর্ণাঙ্গ একটা ইপিজেড, কোনো কন্টেইনার টার্মিনাল নাই এবং সমুদ্র বন্দরের সাথে এই ইপিজেডের সরাসরি কোনো রাস্তা অথবা রেল যোগাযোগ নাই। যে কারণে এই ইপিজেডে এখনো পর্যন্ত আটটা ইন্ডাস্ট্রি করার মতো জায়গা খালি আছে, এখানে করে না। আরো নতুন জায়গা অধিগ্রহণ করা হয়েছে নতুন ইন্ডাস্ট্রি করার জন্য, আগেরগুলোই পূরণ হয়নি। একমাত্র কারণ অপূর্ণাঙ্গ ইপিজেড, এখানে কন্টেইনার টার্মিনাল এবং সড়ক যোগাযোগটা নাই। এটা করা হলে পরে এইখানে এই ইপিজেডটা একটা পূর্ণাঙ্গ রূপ লাভ করত এবং সারা বাংলাদেশে একটা সেরা ইপিজেড হতে পারত। সে চিন্তা কখনো কেউ করে নাই। এই ইপিজেডে যে সমস্ত প্রোডাক্ট তৈরি হয়, একটা প্রোডাক্টের জন্য নীলফামারী থেকে কোনো কাঁচামাল নেওয়া হয় না। নীলফামারীতে কাঁচামাল ভালো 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 মানের কাঁচামাল নীলফামারীতে আছে, ভুট্টা আছে, গম আছে, আদা আছে, কাঁচামরিচ আছে, আলু আছে। এই যে প্রোডাক্টগুলো আছে, এগুলো শুধু নীলফামারী না, গোটা দেশের মধ্যে সেরা মানের। এমনকি নীলফামারীর ডিমলার চরাঞ্চলের যে ভুট্টা, সেই ভুট্টা হচ্ছে পৃথিবীর সেরা মানের, বিদেশে পর্যন্ত এক্সপোর্ট করা হয় এই ভুট্টাটা। আর এই ভুট্টা দিয়ে তৈরি হয় হরলিক্স, যে হরলিক্সটা ইংল্যান্ডে তৈরি হওয়ার পরে সেখান থেকে প্যাকেটজাত হয়ে বাংলাদেশে আসে, আমরা চড়া দামে কিনিয়ে খাই, রোগীর বাড়ি চলে যাই। করি না এই কাজটা? অথচ এই ভুট্টা দিয়ে যদি একটা হরলিক্সের ইন্ডাস্ট্রি এই ইপিজেডটাতে হইতো বা অন্য কোনো জায়গায় করা যাইতো, তাহলে এরকম করে সবগুলো পণ্যের যদি ব্যবহারটা হইতো, তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিকের কর্মসংস্থান হইতো না? এবং এখানে যে আমাদের চাষিরা এটা উৎপাদন করবেন, তারা ভালো মানের একটা মূল্য সেই আবাদ থেকে, চাষাবাদ থেকে পাইতেন না? যেরকম কোনো ব্যবস্থা চিন্তা ভাবনা কখনো করা হয়নি। চিলাহাটি একটা বন্দর রয়েছে, এই বন্দরটার খুব কাছে চায়না, আপনার নেপাল এবং ভুটান আর ভারত তো সংলগ্ন, চারটা দেশের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক আছে। এই বাণিজ্যিক সম্পর্ক আমরা যে চিলাহাটি বন্দরের মাধ্যমে এটাকে যদি আন্তর্জাতিক বন্দরে রূপান্তর করে চারটা দেশের সাথে যদি আমরা ব্যবসা বাণিজ্য ওখান দিয়ে সৃষ্টি করতে পারতাম, রাস্তা এবং রেল যোগাযোগ সৃষ্টি করে নীলফামারী জেলার চেহারা পাল্টে যেত। কিন্তু এই চিন্তা কখনো করা হয়নি। নীলফামারীতে আপনার ওই কয়েকটা প্রত্নতাত্ত্বিক নিদর্শনের জায়গা আছে, এগুলো পর্যটন কেন্দ্র হিসাবে লোকজন যায়, বাইরে থেকে লোকজন আসে। কিন্তু ওখানে মাটির নিচে যে স্থাপনাগুলো পাওয়া গেছে, বিল্ডিং পাওয়া গেছে, সেগুলো যদি উন্মুক্ত করে মানুষের দেখার ব্যবস্থা করা হতো, ভালো একটা রেস্ট হাউস তৈরি করা হতো, ভালো করে ঘিরে আপনার নীলফামারী শহরের সাথে সরাসরি সড়ক যোগাযোগের ব্যবস্থা করা হতো। নীলসাগর আছে, ধর্মপালের গড় আছে, ভীমের চূড়া আছে, এরকম অনেকগুলো প্রত্নতাত্ত্বিক নিদর্শন আছে। এগুলো যদি এরকম ব্যবস্থা করা হতো, তাহলে নীলফামারী জেলাতে ওই সমস্ত পর্যটন কেন্দ্র দিয়ে নীলফামারী জেলা বছরে কোটি কোটি টাকা আয় করতে পারত। সে চিন্তা কখনো করা হয়নি। এ সকল চিন্তা আমি করি। যুবকদের কর্মসংস্থানের জন্য নীলফামারীতে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান খুবই জরুরি। একটা মাত্র টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ আছে, আর কিচ্ছু নাই। প্রাইমারি স্কুলে পড়ার জন্য সৈয়দপুর যাওয়া লাগে। এখানকার বাচ্চারা প্রাইমারি স্কুল সহ প্রাইমারি, হাই স্কুল, ইন্টারমিডিয়েট পড়ার জন্য সৈয়দপুরে যায়। নীলফামারীতে ভালো প্রতিষ্ঠান নাই। যুবকেরা, মানে যারা দরিদ্র, তাদের পক্ষে সৈয়দপুরে নিয়ে গিয়ে একটা বাসা ভাড়া করে সন্তানদেরকে পড়ানো সম্ভব হয় না। অল্প কিছু বিত্তবান ব্যক্তি তাদের সন্তানদেরকে সৈয়দপুরে পড়ান। নীলফামারীতে ভালো মানের কোনো স্কুল কখনো করা হয়নি। যুবকদের কর্মসংস্থানের জন্য কারিগরি শিক্ষার যে ব্যবস্থা হওয়া দরকার, সরকারি এবং বেসরকারি উদ্যোগে অনেকগুলো প্রতিষ্ঠান করা সম্ভব, যেগুলো কখনো করা হয়নি। অথচ নীলফামারীতে এ যাবৎকালে সাতজন মন্ত্রী হয়েছেন। মন্ত্রী বা মন্ত্রী পদমর্যাদায় সাতজন ব্যক্তি এসেছেন, তারা করতে পারতেন কিন্তু করেন নাই। আমি আমার নীলফামারী নিয়ে যে চিন্তা, সেই চিন্তাগুলোর কথা আপনাদেরকে বললাম। আমি মাঝে মাঝে চিন্তা করি যে আমি একজন ক্ষুদ্র মানুষ, আমি এগুলো চিন্তা করতে পারি, মন্ত্রী সাহেবেরা কেন করলেন না, এমপি সাহেবেরা কেন করলেন না? করা যেত না, কিন্তু করা হয়নি। আমার প্রতিশ্রুতি হচ্ছে, জামাত ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় আসে এবং নীলফামারীতে যদি দাঁড়িপাল্লা বিজয়ী হয়, ইনশাআল্লাহ আমার এই সকল প্রতিশ্রুতি আমি বাস্তবায়ন করব। আমি আপনাদের কাছে নিবেদন করতে চাই, ওই 24-এর যে আন্দোলন, এই আন্দোলনের পরে বাংলাদেশের যে পরিবর্তনটা আসছে, এই পরিবর্তনের পরে বাংলাদেশ রাষ্ট্র ক্ষমতায় জামাত ইসলামীকে দেখতে চায়। অন্য কোনো মার্কার দ্বারা বাংলাদেশে ওই বৈষম্য বিরোধী আন্দোলনের যে আকাঙ্ক্ষা, তা বাস্তবায়ন করা সম্ভব নয়। আপনারা কি একমত? আমি আপনাদের কাছে দ্বিতীয় অনুরোধ করতে চাই, আপনারা যদি মনে করেন জামাত ইসলামের মাধ্যমেই এই বাংলাদেশে একটা দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত, একটা সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব বলে যদি আপনারা মনে করেন, সেই জামাত ইসলামী আমাকে নীলফামারী 2 আসনের জন্য আপনাদের সামনে দাঁড়িপাল্লার প্রার্থী হিসাবে মনোনয়ন দিয়েছে। আপনারা আমাকে ভোট দিবেন? আমি আপনাদের কাছে আপনাদের ভোট দিয়ে সন্তুষ্ট না, সম্ভবও না। আপনাদেরকে আপনাদের নিজেদের ভোট লাগবে, পরিবারের ভোট লাগবে, আপনাদের আত্মীয় স্বজনের ভোট লাগবে, আপনাদের পাড়া প্রতিবেশীর ভোট লাগবে, আপনাদের বন্ধু বান্ধবের ভোটও লাগবে। সবগুলো ভোট আমাকে নিয়ে দেওয়া লাগবে। দিবেন আমাকে? কারা কারা রাজি আছেন একটু হাত তোলেন। সবাই হাত তুলছেন? দেখেন তো কেউ হাত তোলে না, এরকম কেউ সাইকেলওয়ালা তিনজন হাত তোলে নেন। সবাই তুলছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে দুনিয়ার জীবনে কল্যাণ দান করুক এবং পরকালীন জীবনে মুক্তি দান করুক। আমার জন্য দোয়া করবেন। আমি এ যাবৎকালে কখনো অসৎ কোনো কর্ম করি নাই, আমার ভেতরে কোনো অসততা নাই, কেউ কোনোদিন অসততার প্রশ্ন তোলে নাই। আল্লাহ তাআলা আমাকে যেন আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত সততার উপরে প্রতিষ্ঠিত রাখেন, ইমানের উপরে প্রতিষ্ঠিত রাখেন। আগামী বছর একটি ঐতিহাসিক দিনে বাংলাদেশকে পরিবর্তন করে দেওয়ার একটা ঐতিহাসিক সুযোগ আসছে। সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আমরা প্রত্যেকে আমাদের নিজস্ব যে মতামত, এই মতামত দ্বারা বাংলাদেশকে পরিবর্তন করে দিব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
ধন্যবাদ। আপনারা কেউ যাবেন, একটু বসেন হালকা।